ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা লুটপাটের ঘটনা নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। অভিযোগ উঠেছে, এস আলম গ্রুপ বেনামি ঋণের মাধ্যমে এই বিপুল অর্থ সরিয়ে নেয়, যার মূল সুবিধাভোগী গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নান জানিয়েছেন, ইতিমধ্যে তিনটি পৃথক অডিটে এই অনিয়ম নিশ্চিত হয়েছে। তিনি বলেন, নিজ নামে ঋণ নেওয়ার সুযোগ না থাকায় এস আলম গ্রুপ বেনামি পথে টাকা নিয়েছে, যার বড় অংশ এরই মধ্যে পাচার হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য প্রকাশ করেন আব্দুল মান্নান। এ সময় তিনি জোর দিয়ে বলেন, যে কোনো পরিস্থিতিতেই আমানতকারীদের স্বার্থ রক্ষা করা হবে। তবে ঋণ ফেরত না আসায় ব্যাংকটি মারাত্মক সংকটে পড়েছে। কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করার পরিকল্পনা নিয়েছে, যার মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও রয়েছে। এতে কর্মীদের চাকরি ও আমানতকারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, একীভূতকরণের প্রক্রিয়া স্বচ্ছ, পরিকল্পিতভাবে সম্পন্ন না হলে ব্যাংক খাতে আরও অস্থিরতা দেখা দিতে পারে। একই সঙ্গে যাদের লুটপাটে এই পরিস্থিতি তৈরি হয়েছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।